আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রোজা দেখি না। উচ্চ আওয়াজ বলি না মারহাবা, জবান ছেড়ে দিয়ে পড়ি। আমার মন ভালো না, আমার দিল ভালো না, বলেন না মন ভালো না, আমার দিল ভালো না, কত দিন হলো নবীর রোজা দেখি না, আমি কত দিন হলো নবীর রোজা দেখি না। আমার মন ভালো না, আমার দিল ভালো না, কত দিন হলো নবীর রোজা দেখি না, আমি কত দিন হলো নবীর রোজা দেখি না, নবীর রোজা দেখি না, আমার মন মানে না, নবীর রোজা দেখি না, আমার মন মানে না, কত দিন হলো নবীর রোজা দেখি না, আমি কত দিন হলো নবীর রোজা দেখি না। দোকানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা। দোকানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা। কবে মদিনার ধুলি গাই মাখবো জানি না, কত দিন হলো নবীর রোজা দেখি না, বলেন না কত দিন হলো নবীর রোজা দেখি না। আমার মন ভালো না, আমার দিল ভালো না, আমার মন ভালো না, আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।